আব্বা আব্বা এই আব্বা, পাঁচটা টাকা দে আব্বা, গদা কিনে খাবো।
শালার ছেলে মেলে ধরে তো ঘুমাতেও পারবো না রে। এদিকে মশাই জ্বালাচ্ছে। এই এই তুই আমার সাথে তুই বেকার কথা কস কি করতে হারে?
তুই আমার সাথে তুই করে কথা কইস আব্বা?
তাহলে আমি তোর আব্বা না তুই আমার আব্বা রে? এই শালাই তোর বাচ্চা।
তুই তোর আমি তোর বাচ্চা ভালো কেন আব্বা?
হ্যাঁ খুব ভালো করেছো, ভালো পাওনি।
কি হচ্ছে তোমাদের বাপ বিটার ভিতর আবার কি হচ্ছে?
হবে আবার কি, ছেলেটা শিখে তাই করতে।
কি শিখাইছি?
এই তুই সত্যি দেখ কি করতে, তোর ছেলে কিন্তু আমার সাথে তুই বেকার কথা করছে রে।
তুমি যদি আমার ছেলের সাথে ভালো করে কথা কও, তা আমার ছেলেও তোমার সাথে ভালো করে কথা কবে না। কই দেখো না।
এত কথা মন্দ না, দোষটা আমারও হতে পারে। নাই গো অখিলা। এই বলছো এদিকে আয়।
কি কাছে সরে বাসবো?
হ্যাঁ কাছে ছড়িয়ে বসো।
তাহলে কুটু হয়ে গেছি।
তা তো খুব বজরে বসো, কুটু ভাই বসো। এই যে শোনো, আমি তোমার যা কবো হ্যাঁ তাই কবা, কবান তো?
হ্যাঁ কবানে আল্লাহ কি আব্বা কবানে।
আচ্ছা শোনো, কও যে আব্বা পাঁচটা টাকা দেন।
আব্বা পাঁচটা টাকা দেয়,
না ওভাবে করতে হয় না, ওভাবে করলে মানুষ খারাপ হয়, বোঝো না?
লোকে শুনলি নিন্দা করে।
হ্যাঁ তা তো খুব বুঝেছে। শোনো এইবার কবা, এইবার কিন্তু একসঙ্গে হয়ে যাবে। হ্যাঁ কবান তো বাবা?
কবানে
আচ্ছা কও, আব্বা পাঁচটা টাকা দেন।
আব্বা পাঁচটা টাকা দেয়।
এই মাইকে মাথার হাড় বাইসা যাবো হাড় আমি। হ্যাঁ কজ আব্বা পাঁচটা টাকা দেন।
আব্বা পাঁচটা টাকা হচ্ছে না রে।
হচ্ছে না?
না
হবে কি করে? হচ্ছে বইয়ের দোষ, বইয়ের তোর মা, তুই তার ছা।
বইয়া কি আব্বা?